দেশের অন্যতম জনপ্রিয় প্রাকৃতিক পর্যটন কেন্দ্রটি এখন প্রায় নিস্তব্ধ। বর্ষার শুরুতে যে হাওরে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় দেখা যেত, মাত্র তিন মাসের ব্যবধানে সেখানে থমকে গেছে পুরো পর্যটন চক্র। ফলে কর্মহীন হয়ে পড়েছেন প্রায় তিন হাজার হাউসবোট শ্রমিক, চালক ও নৌযানের কর্মীরা। আয়ও থেমে গেছে দোকানপাট, হোটেল, ভ্রাম্যমাণ ব্যবসা সহ হাওর কেন্দ্রিক হাজারো পরিবারের। ফলে কেউ কেউ বাধ্য হয়ে হাওরে মাছ ধরা, কৃষিকাজ বা অন্য কাজ করে সংসার চালাচ্ছেন।
বিশ তারিখ থেকে দুই মাস তিন মাস নৌকা চালাইছি, নৌকা প্রায় দুই মাস ধরে বন্ধ, এখন মাছ ধরি আমরা।
না হওয়ার কারণে দেখা যাইতেছে আমরা না পারিয়া এই এখন মাছ ধরা লাগতেছে, কারণ আমরা তো পরিবার চালাইতে হইব।
স্থানীয়দের ধারণা, ঢাকা টু সুনামগঞ্জ মহাসড়কে বেড়ে যাওয়া দুর্ঘটনা, সুনামগঞ্জ থেকে তাহিরপুর অভ্যন্তরীণ সড়ক ও নৌঘাটের বেহাল অবস্থা, হেমন্ত মৌসুমে টাঙ্গুয়ার হাওরে পানি কমে যাওয়া, নৌকা স্বাভাবিকভাবে চলাচল করতে না পারা, সব মিলিয়ে পর্যটকদের মনে তৈরি হয়েছে ভয় ও শঙ্কা। ফলে বছরের অর্ধেকটা সময় পর্যটন নির্ভর পরিবারগুলো খেয়ে না খেয়ে দিন পার করছেন।
পর্যটক না আসায় বেচা কিনা এখন কম। দু তিন মাস ভালো চলছিলাম, এখন বেচা কেনাই নাই।
ভালো উদ্যোগ, কিন্তু রাস্তাঘাটে যে যে অবস্থা, রাস্তাঘাটে দুই দিন পর পরই অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যেতেছে। এই এটা লেগে আরো পর্যটক আওয়া বন্ধ হয়ে গেছে।
নিলাদ্রি লেক, বারেকটিলা, শিমুল বাগান এসব ঘিরে বর্ষায় জমে ওঠে তাহিরপুরের পর্যটন ব্যবসা। ছয় শতাধিক হাউসবোট থাকে পর্যটকদের প্রধান ভরসা। আগেভাগে বুকিং না দিলে দ্বিগুণ দামেও হাউসবোট পাওয়া যায় না। কিন্তু আগস্টের পর থেকেই পাল্টে যায় সেই দৃশ্য। আনোয়ারপুর, সদরবাজার ও মেশিনবাড়ির ঘাটে শত শত হাউসবোট অলস পড়ে থাকে। ঘাটের টি স্টল থেকে ভ্রাম্যমাণ ব্যবসা সবই বন্ধের পথে। আর নিলাদ্রি লেক ঘাটের দোকানিরা সব চলে গেছে অন্য পেশায়।
আমরা প্রায় আগস্টের পরপর থেকেই প্রায় দুই থেকে আড়াই মাস যাবত আমরা বসা। আমাদের হাউস বোটের এখন কোনো ইনকাম নাই, একবার শূন্য বললেই চলে। আমরা যত আমাদের যত স্টাফ আছিল, নৌকা চালক আছিল, মাঝি আছিল, সবাইকে আমরা প্রায়
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মানে সবাই আমরা এই বসা। এখন আমাদের বিকল্প কোনো রাস্তা ছাড়া আমাদের ইনকামের কোনো সোর্স নাই। তো আমরা এখন আপাতত আমরা এই বেকারি বেকারি বসে আছি, বেকারি দিন দিন পার করছি। আগামী জুন জুলাই জুন জুলাই মাস ছাড়া বছরের আমরা এই হাউস বোটের ব্যবসা আর হবে না আর কি।
হাউসবোট চালকদের মতে, জুন থেকে আগস্ট এই তিন মাসই কিছু আয় হয়। পানি কমে গেলে নৌকা চলে না, বাধ্য হয়ে মাছ ধরা বা কৃষিকাজেই নামতে হয়। তাদের ধারণা, নদী খনন হলে হয়তো বছর জুড়ে পর্যটক আসতে পারত।
দুই থেকে তিন মাস ধরে বাড়াই নেই, একদম কম। হঠাৎ দুই চারটা পাঁচটা নাও হঠাৎই যায়, এটা বাড়াও কম টাকা। এর আগে বালা বাড়াইছিল, বালা টাকা কামাই করছিলাম আমরা।
এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে পর্যটকদের আসা যাওয়ার ব্যবস্থা খুবই খারাপ, যাতায়াত ব্যবস্থা। এই জন্য পর্যটক আমরা কম দেখতে পাই এই হেমন্তে। সরকার যদি এখানে পর্যটকদের জন্য চিন্তা করে এই তাহিরপুর উপজেলা পর্যটন উপজেলা ঘোষণা করে এখানে রাস্তাঘাটগুলো যদি ভালো করে ভালো করা যেত পর্যটকদের কথা চিন্তা করে, তাহলে এখানে পর্যটক সারা বছরই এখানে থাকতে পারত।
এদিকে পর্যটক কমে যাওয়ার বিষয়টি নজরে এসেছে বলে জানায় উপজেলা প্রশাসন।
পর্যটকদের আকৃষ্ট করার জন্য আমরা উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব, যেন আমাদের শুকনো মৌসুমেও টাঙ্গুয়ার হাওরে পর্যটকরা আসলে, এবং এখানে শুধুমাত্র টাঙ্গুয়ার হাওর না, একই সাথে আসলে কিন্তু আমাদের শিমুল বাগান যে বসন্তকালের সময় একটা অপরূপ সৌন্দর্য লাভ করে, পর্যটকরা আসলে একই সাথে দুইটা সৌন্দর্য উপভোগ করতে পারবে।
একই সাথে স্থানীয়দের সচেতনতা বৃদ্ধি, পরিবেশের ক্ষতি হয় এমন কাজ না করা, পর্যটন নির্ভর হাজারো মানুষের জীবিকা টিকিয়ে রাখতে সারা বছর পর্যটক আকর্ষণের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, R T V.